হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো শনিবার, ধনতেরাস। তো এই দেখো বন্ধুরা কি নিয়ে বসেছি আমি। এখন ঘড়িতে বাজে, দাঁড়াও তোমাদের টাইমটা বলি। এখন ঘড়িতে বাজে 10টা 9। সমস্ত কাজবাজ হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে। আজকে রান্না করেছি আলু সিদ্ধ আর ডাল, আর কিচ্ছু করিনি। রান্না বান্না হয়ে গেছে, উপরে চলে এসেছি। শুধু বিছানাটা পরিষ্কার নেই, গোছানো নেই, কারণ ছেলে কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একটুখানি খেয়ে চলে গেছে পড়তে। আর আমার তো রান্না বান্না সব হয়ে গেছে, আর নিচেরও কাজ বাজ সব হয়ে গেছে, শুধু দু একটা বাসন পড়ে আছে, ওগুলো একটু পরে গিয়ে মেজে নেবো। আর এখন আমি সকালবেলা বসে বসে খাচ্ছি, এই দেখো সেই যে ছানা, ওটা কিন্তু খাওয়া হয়নি কালকে আর, তো আমি আজকে ওটা নিয়ে এসে খাচ্ছি। আর বের করেছি কত কিছু, এই দেখো নেল পলিশের সব জিনিস, নেল পলিশ পরবো। নিজের উপর তো খুব একটা মানে কিছু করার সময় পাচ্ছিলাম না, তবে এবার থেকে ভাবছি রোজ দিন আস্তে আস্তে করে একটু আমি মানে কথাটা আটকে যাচ্ছে, যেমন বলি আগে না মানে হাত পায়ের নখগুলো বেশ সুন্দর সুন্দর করে সেভ করে রাখতাম, রোজ দিন নেল পলিশ পরতাম, তারপর মানে একটু ভেঙে গেলেই ওটাকে সেভ করে রাখতাম। সেই জিনিসটা না অনেক দিন ধরে হচ্ছে না, অনেক দিন ধরে দু হাতের নখগুলো কি সুন্দর, আমার খুব ভালো লাগে, এক একজনের এক একটা ভালো লাগে, তেমনি আমার মানে দু হাতের বেশ নখ বেশ একটু সুন্দর করে সেভ করা থাকবে, নেল পলিশ পরা থাকবে, আমার খুব ভালো লাগে। সেটা করা থাকতো আগে, কিন্তু এখন দু হাতের নখের অবস্থা খুব খারাপ, দু পায়ের নখের অবস্থা খারাপ, নেল পলিশ পরে নেই, মানে যা ইচ্ছে তাই হয়ে আছি। তো ভাবছি আগেকার মতন আবারও এরকম আস্তে আস্তে করে ঠিকঠাক করার চেষ্টা করবো সব কিছু। তারপরে আগে না জানো তো বন্ধুরা, একটু গল্প করি আর কি তোমাদের সঙ্গে আজকে। আগে না খুব সুন্দর মানে আমি ঘরে থাকতাম, কত সুন্দর রোজ দিন সেজে সেজে আমি ভিডিও বানাতাম, এক এক দিন এক এক রকম সেজে সেজে ভিডিও বানাতাম, শাড়ি পরে পরে, অন্য অন্য ড্রেস পরে, খুব ভালো লাগতো। মানে পুরো অন্যরকম লুক, অন্যরকম লুক, অন্যরকমভাবে সাজগোজ ভাবে ভিডিও বানাতাম, রিলস ভিডিও। তো সেটা তো হয়ে ওঠেই না এখন আর। আর এই যে নেল পলিশ পরাও হয়ে ওঠে না। তো ভাবছি আজ থেকে চেষ্টা করব, জানি না হবে কি না। বেশ নিজের উপর খুব সুন্দর যত্ন করতাম, সেই যত্নটাই যেন হারিয়ে গেছে, হয়ে ওঠে না কাজের চাপে নানা রকম, কিন্তু করতে হবে, একটাই তো জীবন, একটা জীবনেই আমাদের সব কিছু করতে হবে, কিছু করার নেই। এই সাজগোজ, কাজ বাজ, সংসার সামলানো, বাচ্চা দেখা, নিজেকেও একটু যত্ন করে রাখতে হবে। এই দেখো টিপ পরিনি, চুল আঁচড়াইনি, চান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু নিজের উপর আর যত্ন ওই ঘরের কাজ করতে করতে হয়ে আর ওঠে না। তো যাই হোক, আজকে আমি একটু নেলগুলো মানে নখগুলো সুন্দর করে সেভ করে করে একটু নেল পলিশ পরবো আর কি, তাই ভাবলাম। তো করে নিই, করা যাক, ঠিক আছে, করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। বিছানাটা গোছাচ্ছি, একটু পরে থাক। আর লাইট এখনো পর্যন্ত লাগাইনি। আজকে ধনতেরাস হয়ে গেল, কাল বাদে পরশু দিন পুজো, সবার ঘরের সামনে সামনে কি সুন্দর লাইট লেগে গেছে। তা আমার ঘরের সামনে এখনো লাগানো হয়নি, কারণ যে তারটা হয় না, কি বলে ওটাকে, গোল গোল যে তারটা অনেক দূর অবধি যায়, সেই তারটাই খারাপ হয়ে গেছে। তো ওই যেগুলো আছে ওই বেশ 10টা প্ল্যাক বা 12টা প্ল্যাকের, ওইগুলো দিয়েই করতে হবে, একটু বুঝে শুনে গুছিয়ে যেমন করে করতে হবে। তো আগে আমি এই কাজগুলো সেরে নিই, তারপর দেখি ওরা কখন ফোন করে ডাকে। যেতে তো হবেই, একবার হোক দুবার হোক যেতে হবেই দোকানে। আজকে শনি রবি সোম আর 3 দিন মাত্র দোকানদারি আছে, আজ কাল পরশু, এই 3টে দিন। তো একটু আধটু তো যেতেই হবে। যেদিনকার মানে বন্ধ করা, মানে যেদিনকার খোলার দিন পুরোপুরি দোকানটার সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসতে হয়, সেদিনকার তো যেতেই হবে। আজকেও যাব, কালকেও যাব, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবোই। তো যাই হোক, এগুলো করে নিই এখন, ঠিক আছে, টাটা। প্রায় অনেকক্ষণ হয়ে গেল দোকানে চলে এসেছি। ঘরের সমস্ত কাজবাজ সেরে রান্নাবান্না করে একেবারে খাওয়া দাওয়া করে এসেছি আমি। আজকে হলো ধনতেরাস, আর আজকের দিনে দোকানে একটু বিক্রি বাট্টা হবে, ভিড়ও হবে প্রচুর পরিমাণে। আর এই যে লাইটগুলো তোমাদের দেখাচ্ছি, এই লাইটগুলো কিন্তু দারুণ হয়, ব্যাটারিতে চলে, মোমবাতি প্রচুর খোঁজে, কেউ কেউ 10টা 15টা, কেউ কেউ আবার পুরো প্যাকেট ধরে নিয়ে চলে যায়। এত ভালো হয়, মানে নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই, ব্যাটারিটা চেঞ্জ করলেই ব্যাস হয়ে যাবে। এই লাইটটা খুব মানে বিক্রি হয়, এই লাইট, তারপর জল প্রদীপ, এইগুলো খুব চাই, মানে একটা দুটো না, মানুষ মানে বাক্স বাক্স ধরে ধরে নিয়ে চলে যাবে। তো আজকে কিন্তু আমি দোকানে এসেছি অনেক তাড়াতাড়ি, তখন বাজে 12:30টার সময়। 12:30টায় ঘরে মানে দোকানে এসেছি, তারপরে একবার সন্ধ্যের সময় গেছি, গিয়েই সন্ধ্যে দিয়েই মাত্র তাড়াতাড়ি করে চলে এসেছি। আজকে দুপুরবেলা ভাইকে আর বরমশাইকে বললাম, তোরা কিন্তু একসাথে যাস না, অন্য অন্য দিন চলে গেছিস, কারণ দুপুরবেলাটা একটু ফাঁকা থাকে ঠিক আছে, কিন্তু আজকে ধনতেরাস আছে, আজকে তো একটু বিক্রি বাট্টা হবে, তো এক এক করে যাস। প্রথমে ভাইকে পাঠালাম, ভাইকে বললাম তুই খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে কিন্তু চলে আসবি। তো ভাই আসার পরে আবার গেল বরমশাই, বরমশাইও গেল, চান করলো, খাওয়া দাওয়া করলো, তারপর চলে এলো সঙ্গে সঙ্গেই। আমি তো আমার কাজ করছি, এই বাক্স থেকে লাইটগুলো বার করছি, তারপর অন্য অন্য লাইটগুলো গোছালাম। দেখলে তোমরা ছোটো ছোটো ব্যাটারি লাইটগুলো গুছিয়ে গুছিয়ে রাখলাম। অন্ধকার হয়েছে, একটু লাইট লাইট লাগছে হালকা।
ইউনিক জিনিস লাগান, দেখতেও ভালো লাগবে, আর কিছু না। আপনার পছন্দ বলুন, দাম আমি করে দেবো, খালি পছন্দ করুন। এবং এর মধ্যে স্বস্তিক আসবে, ঠিক আছে, আপনার ওই প্রদীপ আসবে। আর আপনি যদি ওয়াটার বুক স্টার নিতে চান, ওয়াটার বুক স্টার আসবে, বা নর্মাল আপনার এরকম স্টার আসবে, যেরকম বলবেন সেরকম দেবো।
কিছু কিছু লাইট তোমাদের দেখাই। তো প্রথমে তো দেখালাম ব্যাটারির লাইট, তারপরে দেখালাম স্টার লাইটগুলো, যেগুলো খুব সুন্দর থাক থাকভাবে ঝোলানো থাকে লম্বা করে, আর নিচের দিকে ছোট বড় এক এক করে ঝোলে, বেশ ভালো লাগে মাল্টি কালারের। আর এটা হলো লাভ, এটা মনে হয় আগেও তোমাদের দেখিয়েছি একবার। এটা তো প্রচুর বিক্রি এবছরের, নতুনত্ব টাইপের, যে আসছে এটার দিকেই নজর, এটা কত দাম, এটা কেমন দেখছে। আবার এটা ওয়ার্ম কালারের এনেছি সব, বেশ ভালো লাইটটা। তো একটু জ্বালিয়েও তোমাদের দেখাচ্ছি, বেশ কয়েকটা ধরনের লাইট, তো তোমরা দেখতে থাকো।
লাইটগুলো কেমন হয়েছে তোমরা জানাবে কিন্তু বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা কি আমাকে ভুলে গেছো? তোমরা একটা কমেন্ট করো না এখন। আর আগে কি সুন্দর রোজ দিন কমেন্ট করতে জানাতে বেশ ভালো লাগতো। তো তোমরা প্লিজ জানিও লাইটগুলো কেমন হয়েছে। এত কষ্ট করে দোকানদারি করি, তার মধ্যেও ভিডিও বানাই শুধু তোমাদের জন্য। তো কেমন হয়েছে জানাবে। আর এখন ঘড়িতে বাজে 11:40। আজকে বন্ধ করতে অনেক লেট হয়ে গেছে, তো সমস্ত দোকানই প্রায় বন্ধই হয়ে গেছে। তো আমরা এখন পুরোপুরি দোকান বন্ধ করে চলে যাব ঘরের দিকে। এখন ঘড়িতে বাজে 11:55, 12টা বেজেই গেছে। এখন আমরা যাচ্ছি ঘরের দিকে। আর পেছনে দেখছো কত লোকজন, তো ওরাও কিন্তু মানে আমাদের পাশে পাশে দোকানদারি, সবাই একসঙ্গে আমরা ঘরের দিকেই যাচ্ছি বলতে গেলে। তো এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।